সুনে বাকারার চৌত্রিশ নম্বর আয়া আল্লাহ বলেন ওয়া ইজকুল্লা ইল মালা ইকতিস জুদুলী আদমাফা সাজাদু ইল্লা ইবলিস আবাস্তাকবার খান আমি নালকা ফিরিন আল্লাহ বলেন আমি আদমকে বানাইলাম বানানোর পর ফেরেশ তাদেরকে আমি বললাম তোমরা আদমকে সেজদা করো ইবলিস ছাড়া সবাই সেজদা করেছে ইবলিস সেজদা করে নাই আবা ইবলিস অস্বীকার করলো অহংকার করলো অন্তর্ভুক্ত হয়ে গেল আমি বললাম আদমকে সেজদা করো সবাই করলো ইবলিস ছাড়া সে অস্বীকার করলো অহংকার করলো তাহলে এখান থেকে কি বোঝা যায় ইবলিস আল্লাহর হুকুমটা অহংকারের সাথে প্রত্যাখ্যান করছে আল্লাহ রব্বুল আলামিন ইবলিস আল্লাহর সাথে অহংকার করার কারণে আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিলেন আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন দ্বিতীয় কথা সুরায় নুফ আয়াত নাম্বার সাত নু আলি সাল্লা সালাম ওনার জাতিকে সকাল সন্ধ্যায় দাওয়াত দিয়েছেন তো নু আলি সাল্লা সালাম বলেন জালু আহুম ফি ফি বাহুম আমার জাতিকে দাওয়াত দিলাম জালু আজা অসবাহিম তারা তাদের আঙ্গুলগুলা কানের মধ্যে ঢুকায় ওস্তা সাউসিয়া বাহুম তারা তাদের শরীর গুলা কাপড়ের মাধ্যমে ঢেকে নেয় তারা অবিচল থাকে হস্তাক দম্ব করে তারা অহংকার করলো নাজুবিল্লাহ এই জমানায় অনেক মানুষকে দাওয়াত দেওয়ার পর এই মানুষগুলোও সত্যকে অহংকারের সাথে অস্বীকার করে আর বলে তুমি কোন কাম পাও নাহা প্রত্যেক সাথে আসলে কি গাস্তে বের হ আর আমাকে ডিস্টার্ব করতে আস আছে না এমন মানুষ ডিস্টার্ব করতে আসো অহংকারের সাথে দাওয়াত প্রত্যাখ্যান করে নূহ বলেন আমি যখনই দাওয়াত দেই তারা তাদের আঙ্গুলগুলো কানে ঢুকায় শরীরটা কাপড় দিয়ে ঢেকে নেয় অহংকার করে আল্লাহ পাক রব্বুল কাছে নূহ নবী দোয়া করলেন আল্লাহ লা তাদার আলাল কা মিনাল না তাইরা তাদেরকে এত দিন দাওয়াত দিলাম এদের বেশিরভাগ আমার দাওয়াত গ্রহণ করে নাই আপনি একটা কাফের কেও দুনিয়ার মধ্যে ছেড়ে দিবেন না নুহ্নবি নবী দাওয়াত দিলেন অস্বীকার করলো অহংকারের সাথে তিন নাম্বার সূরা ফুসসিলাত আয়াত নাম্বার পনেরো এবং ষোলো আল্লাহ বলেন আম্মা আদুন ফাস্তাকবারু ফিল আরদি বিগাইরিল হাক হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের নাম হলো আদ জাতি এই আজ জাতি অন্যায় দুনিয়াতে অহংকার করে আজ জাতিকে আল্লাহ প্রচন্ড শক্তিশালী বানিয়েছেন পাহাড় কেটে ঘর বানাইতে পারত আজ সম্প্রদায় শক্তির অহংকার আর বরত্ব এক পর্যায়ে এমন পর্যায়ে পৌঁছে যায় আজ সম্প্রদায় হয় কলুমান আসাদু মিন্না কুয়া আমাদের চাইতে শক্তিশালী আবার কে আছে আল্লাহ জবাব দিয়ে দেয় আওলাম ইয়ারাউ আল্লাদি আল্লাহাল্লাজি খালাকাহুম হুয়া আশদ্দু মিনহুম তারা কি লক্ষ্য করে না যে আল্লাহ তাদেরকে বানিয়েছেন ওই আল্লাহ তাদের চেয়ে কোটি গুণ বেশি শক্তিশালী এরা শক্তির অহংকার করলো আমাদের চেয়ে বড় শক্তিশালী কে আছে তাহলে প্রথমে ইবলিস সত্যকে অহংকারের সাথে অস্বীকার করলো নূহ জাতি দাওয়াতকে অহংকারের সাথে অস্বীকার করল আদ জাতি তাদের শক্তির অহংকার করলো আল্লাহ সূরা ফাসিলাতের 16 আয়াতে বলেন ফা আরসালনা আলাইহিম রিহান সরসরন ফি আইয়ামিন নাহিসাদ আমি আল্লাহ তাদের উপর আযাব প্রেরণ করলাম 7 দিন 8 রাত পর্যন্ত 7 রাত 8 দিন পর্যন্ত দরাবاحিক তাদেরকে আমি আযাব দিলাম এই অশুভ দিনে আমি আল্লাহ তাদের উপর ঝড়ো হাওয়া প্রবাহিত করলাম এমন বাতাস আমি তাদের উপর পাঠাইলাম লিনুজি কহম আজাব আল খিজি ফিল আমি তাদেরকে ভোগ করাইলাম পার্থিব জীবনে লাঞ্ছনার শাস্তি ভোগ করাইলাম আল্লাহ বলে শোনো মানুষ হল আজাবুল আখিরাতি আফজা আখিরাতের আজাব কিন্তু আরো লাঞ্ছনাদায়ক বলেন নাউযুবিল্লাহ একটু আগে ছেলেরা জানাজার প্রদর্শনী দিল আখেরাত স্মরণ করাই দিল আমাকে আপনাকে কালকে আমি আপনি কবর বস্ত হব না এটার কোনো গ্যারান্টি নাই আল্লাহ বলে শোনো দুনিয়াতে আজাব লাঞ্চনার আজাব তো আমি তোমাদেরকে ভোগ করাইলাম আখেরাতের লাঞ্চনা আরো কঠিন আখেরাতের আজাবের যে লাঞ্চনা হবে আখজা আখেরাতের আজাবটা অধিক লাঞ্চনাদায়ক হবে সরুল সেখানেই শক্তিশালী আজ জাতিকেও সাহায্য করা হবে না তাহলে ইবলিস করল অহংকারের সাথে নুহনবীর জাতি দাওয়াতকে অস্বীকার করল অহংকারের সাথে আজ জাতি শক্তির বড়াই করল অহংকার করলো আল্লাহ কয় আমি এর চেয়ে বড় শক্তিশালী চার নাম্বার সুরা আরফ আয়াত নাম্বার পঁচাত্তর এবং ছিয়াত্তর সালে আলী সালাম নবীর নাম ওনার সম্প্রদায়ের নাম সামুদ সম্প্রদায় মন্দে শোনেন এ আয়ত আল্লাহ কি বলেন আলা উললাীনস্ বাুমিন ত মিহিল ললাী নস্তু ফুল ইমান আমানা আতা আলামুল আতা আলামুনা আননাল হামমসালুম মররববে। সালে খনবীর সম্প্রদায়ের মধ্যে যারা কাফের নেতা কি বলছে সালেখনম্রদায়ের সালে নবীর সম্প্রদায়ের মধ্যে ওই সমস্ত নেতৃ ব্যক্তি যারা অহঙকার কণ্য এই আয়ার দ্বারা বুজা যায় ক্ষমতা বাইলে মানুষ অহংকারী হয়ে যায়। ক্ষমতা পাওয়া এটা ভালো কথা ক্ষমতা যদি আল্লাহ কাউকে দান করে এটা পক্ষ থেকে তবে অহংকার আসাটা খারাপ ক্ষমতা পাওয়া ভালো নেতা হয়ে যদি জনগণের কাজ করা যায় ভালো কিন্তু অহংকার এসে যাওয়াটা খারাপ আল্লাহ বলেন তার সম্প্রদায়ের অহংকার নেতা যারা এই অহংকার নেতৃস্থানীয় লোকেরা ইমান সালেহ নবীর সম্প্রদায়ের যারা দুর্বল ইমানদার তাদেরকে বলল আতালামুনা আন্না তোমরা কি জানো সালেহ আল্লাহর পক্ষ থেকে একজন প্রেরিত پیغمبر সালেহ নবীর সম্প্রদায়ের imanদাররা জবাব দেয় ইন্না বিমা উরসিলা বিহি মুমিনুন সালেহ যা দিয়ে প্রেরণ করা হয়েছে আমরা সব শত সন্তভাবে মেনে নিলাম দুর্বলরা কয় আমরা iman অহংকারীরা এবার কি জবাব দেয় দেখেন

এইগুলো সূরা আরাফের 75 এবং 76 নাম্বার আয়াত 5 নাম্বার কথা সূরা আরাফের 88 নাম্বার আয়াত দেখেন কি বলে আল্লাহ ক্বালাল মালাউল্লাযীনা ইসতকবারু মিন ক্বাওমিহি লানুখরিজান নাকায়া শুআইব ওয়াল্লাযীনা আমানু মা'আ মিন ক্বোরিয়াতিনা আও লা তা'উদূনা ফী মিল্লাতিনা সম্প্রদায়ের নেত্রীস্থানীয় লোক যারা অহংকারী করেছে দেখেন সালহ নবীর সম্প্রদায়ের মানুষ ক্ষমতা পেয়ে যারা অহংকারী হয়ে গিয়েছে স্বায়ব নবীর সম্প্রদায়ের মধ্যে একদল অহংকারী নেত্রীস্থানীয় ব্যক্তিরা স্বায়ব এবং ইমানদারদেরকে ডাক দিয়ে বলে লা নুখরি জান্নাকা ইয়া শুআইবু আল্লাযিনা আমানু মাকামিন ক্বরিয়াতিনা আমরা তোমাকে এবং তোমার সাথে ইমানদার যারা তাদেরকে আমাদের গ্রাম থেকে বের করে দেব অহংকারীরা নবীর হুমকি দিতেছে তোমার এই গ্রাম থেকে বের করব। তোমার সাথে যারা ইমানদার তাদেরকে বের করব দেখেন কি কয় আউলা তাহিনা অথবা তুমি আমাদের ধর্মে ফিরে আস একজন নবীরে কয় আল্লাহর উপর ইমান সাইরা জাতি কয় তুমি আল্লাহ আর তোমার ইমানদার যারা আছে এরা সবাই আল্লাহর উপর ইমান সাইরা আমাদের সাথে এসা দেব দেবীর পূজা করে জাতি নবীর এই কথাগুলো এখন আল্লাহ কি বললেন দেখেন কলাল মালা মালা শব্দের অর্থ নেতৃস্থানীয় অহংকারী যারা নবীর সম্প্রদায় তারা নবীকে হুমকি দিল তুমি এবং তোমার সাথে যারা তাদেরকে আমরা এলাকা থেকে বের করব অথবা তুমি আমাদের ধর্মে ফিরে আসো না এবার মন্দির শোনেন ছয় নাম্বার কথা চুরায় কসস আয়াত নাম্বার আটত্রিশ এবং উনচল্লিশ ফেরাউন এবং তার সেনাবাহিনীর অহংকার আল্লাহ বলেন ও কল মালা উইয়া ও কলা ফিরে আউন উইয়া একদুহাল মালা উমা আলিমতুলা কুম্মিন আয়াতের অনুবাদ করার পর সবাই জোরে নাউজুল্লাহ বলবেন আগে অনুবাদটা করি ফেরাউন্তা আর নেতৃস্থানীয় মন্ত্রী পরিষদবর্গকে ডাক দিয়ে বলল হে মন্ত্রী পরিষদ বর্গ ফেরাউন্তার মন্ত্রী পরিষদদেরকে ডাক দিয়ে বলল হে মন্ত্রী পরিষদ বর্গ মা আলিমতুলা ইলাহিন ইলাহিনকইরি আমি তোমাদের জন্য আমাকে ছাড়া অন্য কাউকে আমি আল্লাহ মনে করি না খোদা মনে করি না আমি তো তোমাদের আল্লাহ আমি তোমাদের ইলাহ ফেরাউন কয় হে মন্ত্রী পরিষদ বর্গ আমি ছাড়া তোমাদের আর কোন ইলাহ আছে বলে আমার জানা নাই অহংকার তারে কোন পর্যায়ে নিয়ে গেছে মন্ত্রীদেরকে বলতে যে আমি তোমাদের জন্য আমাকে ছাড়া অন্য কোন ইলাহ আছে বলে আমার জানা নাই এবার কি করে দেখেন মুসা আমাকে দাওয়াত দিল তার নাকি একজন ইলা আছে আল্লাহ হামানকে ফেরাউন ডাক দিয়ে কয় ফাউ কিদলিয়া হামান আলাতিন হামান তুমি মাটি পুরাও ইট বানাও বানানোর পর ফাজআলি সরহা এই ইটের মাধ্যমে তুমি বিশাল বড় একটা প্রাসাদ বানাও বর্তমান জামানার অনেকে দাবি করে এই যে ব্রিক আছেন আপনাদের এলাকা ইট পুরায় এদিকে আধুনিক আবিষ্কার

মিনাল কেন আমি মুসাকে একজন মিথ্যাবাদী মনে করি বলেন না অহংকার কোন পর্যায়ে নিয়ে গেছে মুসা আলী সালাম সালামকে ফেরাউন এখন মিথ্যাবাদী মনে করে তাহলে ফেরাউন একজন নেতা শুধু নেতা না ফেরাউন ছিল দেশের প্রেসিডেন্ট এই প্রেসিডেন্ট তার মন্ত্রী পরিষদ বর্গদেরকে ডাক দিয়ে বলতেছে ও মন্ত্রী পরিষদ বর্গ

যারা সামনে আছেন বলেন একদিন আমরা কার ফিরে যেতে হবে কার কাছে যেতে হবে আল্লাহ সুরায় কসের চল্লিশ নম্বর বলেন ফাজনা হুয়া জুনু দা হু ফেরাউনকে এবং তার সেনা বাহিনীকে আমি পাকরাও করলাম ফালাফাজনা হুম ফির আমি আল্লাহ সমুদ্রে ডুবায়া তাদেরকে মামলাম ফানজুর কাইফা কানা আ কিবাতুজ্জ আল্লাহ বলে দেখো জালেমদের শেষ পরিণতি কত ভয়ঙ্কর ভালোভাবে দেখো আয়াতের মাধ্যমে আল্লাহ বুঝাইতে চায় দুনিয়ার মধ্যে অহংকার করে যারা জুলুম করবা আর জালেম হিসাবে তোমাদের পরিচয় লাভ করবা মনে রাখবা আমি আল্লাহ ফেরাউন তার সেনাবাহিনীকে ডুবিয়েছিলাম এখন আমি আল্লাহ ডুবাইতে পারি শুধুমাত্র তোমাদের নবীর দোয়া যদি না থাকতো আমি একটা জালেমকেও ছাড় দিতাম না নবী দোয়া করছে আল্লাহ আমার সম্প্রদায় আমার উন্মতকে আপনি একবারে ধ্বংস করে দিয়ে না নবীর এই দোয়াটা আল্লাহ কবুল করে নিছে না হয় আল্লাহ পাক রব্বুল আলামিন বর্তমান জামানায় যেভাবে অহংকারের সাথে সত্যকে অস্বীকার করে তা আল্লাহ কিন্তু পারতেন ওই জাতির মতো তাদেরকে মাটির নিচে দাফন করে দিতে তাই তাদের মতো আল্লাহ তাদেরকে ডুবিয়ে মারতে পারতেন পারতেন না আল্লাহ আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত ভাবে যেন দুনিয়াতে চলতে পারি তৌফিক দান করেন সাত নাম্বার কথা সূরা জাসিয়া আয়াত নম্বর সাত এই আয়াতে আল্লাহ বলেন ওয়াইলুল লিকুল আফাকিন আসিম প্রত্যেক মিথ্যাবাদী অপরাধীর যন্ম দুর্ভোগ ইয়াসমাউ আয়াতি আল্লাহ এলাকাবাসী বন্দিয়ে শুনেন আল্লাহ বলেন ইয়াসমাউ আয়াতি আল্লাহ আল্লাহর কোরআনের আয়াত শুনে তুতলা আলাইহি যেই কোরআন তাদের সামনে তেলাওয়াত করা হয় সুম্মা ইউসিররু মুস্তাকবীরা

আল্লাহ বলেন প্রত্যেক অধিক মিথ্যাবাদী গুনাহগারের জন্য দুর্ভোগ যেই ব্যক্তি কোরআন শুনে যে কোরআন তার সামনে তেলবাদ করা হয় এরপর অহংকার প্রদর্শন করে সে এমন ভাব করে যে কোরআন সে শুনেই না আল্লাহ বলে তার জন্য দুর্ভোগ আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন যাপন যেন করতে পারে আল্লাহ তৌফিক দান করেন আট নাম্বার এই আট নাম্বারটা ভালো করে মনে রাখবেন কারুন ফেরাউন হামান বলেন তো তিনটা নাম قارون فرعون كارون سورة كارون كارون نمبر آيات الله بولن كارون بولن تو وفرعون. وهامان. اي اي بولن وقارون وفرعون وهامان ولقد جاءهم موسى بالبينات কারুন ফেরাউন এবং হামান তাদের কাছে মুসা নবী স্পষ্ট দলিল নিয়ে আসছে আসার পর ফেরাউন মুসা নবীকে কয় কি প্রমাণ নিয়ে আসছ মুসানবি নবী কয় আমার হাতে যে লাঠি এই লাঠি যদি আমি ফালাই সাপ হয়ে যাবে আবার সাপের মধ্যে হাত দিলে আল্লাহ লাঠিতে রূপান্তরিত করে দেয় ফেরাউন কয় দেখাও আল্লাহ বলেন হে মুসা পয় চিন্তার কোনো কারণ নাই আপনি আপনার হাতের লাঠিটা জমিনের মধ্যে ফালান মুসা নবী লাঠি জমিনের মধ্যে ফালা ফালানোর পর ফাইদা হিয়া হাইয়াতুন বিশাল বড় এক সাপ হয়ে ওই ফেরাউনের সামনে দৌড়া দৌড়ি শুরু করে দেয় এত বড় সাপ ফেরাউন সাপ দেখার পর সিংহাসন থেকে নামে নামার পর কয় মুসা আগে সাপ থামাও এরপর কথা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে বলেন খুজা ওয়ালা হে মুসা পয়গম্বর চিন্তার কোনো কারণ নাই এই সাপের মধ্যে আপনি হাত দেন সানুইদুহা রতাহাল উলা আমি আল্লাহ লাঠিকে সাপ বানাইলা আপনি এই সাপে হাত দিলে আমি আল্লাহ আবার এই সাপ লাঠিতে রূপান্তরিত করে দিব মুসা নবী আবার সাপে হাত দিছে এটা লাঠি হয়ে গেছে ফেরাউন অবাক আর কিছু আছে মুসা নবী কয় হ্যাঁ আছে আল্লাহ বলেন উখরুজিয়া দা কামিন জাইবি আপনি আপনার হাত এখান থেকে বের করেন পকেট থেকে বের করেন বগলের নিচ থেকে বের করেন মুসা যখন হাত বের করলেন আখরাজা ইদহু ফাইদাহি ইয়া হাত বের করার পর মাটির কালারের হাত থেকে সুন্দর একটা আলো বের হয়ে যায় আলো বের হওয়ার পর ফেরাউন কয় সর্বনাশ এটা আবার কি নিদর্শন আল্লাহ পাক বলেন এত এত নিদর্শন দেখানোর পরে ফাস্তাকবারু কারণ হামান ফেরাউন তারা অহংকার করলো সত্যকে গ্রহণ করে নাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরা বুঝতে পারছে মুসা যে একজন সত্য নবী এর পরেও তারা অহংকারের কারণে সত্য গ্রহণ করতে পারে নাই আল্লাহ বলেন ফাকুল্লান আখাজনা বিজাম্বি আমি সবগুলাকে বাকড়াও করলাম তাদের অপরাধের কারণে এর মধ্যে কাউকে ডুবায় মারলাম কাউকে আমি মাটির নিচে দাফন করে দিলাম কারণ মাটির নিচে গেছে পর্যন্ত যেতেই থাকবে যেতেই থাকবে আল্লাহ বলেন দুনিয়ার অহংকারী সম্প্রদায় শিক্ষা নিয়ে নাও। অহংকারের কারণে সত্য গ্রহণ করতে পারে নাই আমি তাদেরকে যে শাস্তি দিলাম এই শাস্তি দেখে তোমরাও শিক্ষা গ্রহণ করে নাও। আমি আল্লাহ ধরা বড় কঠিন বড় ভয়ঙ্কর অহংকার করা যাবে না আমার আলোচনাটা বুঝার চেষ্টা করেন আমি আলোচনা কেন সত্যকে অহংকারের সাথে অস্বীকার করে আর থর হুজুর বুঝি কি সত্যকে অহংকারের সাথে অস্বীকার করে মানে একটা অস্বীকার আর একটা অহংকার মোল্লা বুঝি কি অহংকারের সাথে প্রত্যাখ্যান করে আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বুঝে শুনে পৃথিবীর জীবনে যেন আমরা সামান্যতম অহংকার আমাদের মাঝে না আসে আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন সমাজ গঠন করার কথা। সুরা আর কি ছিচল্লিশ নাম্বার আয়াত এটা আমি আপনি আমরা সবাই মন্দির শোনেন আমাদের মাঝেও যারা অহংকার করে আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে যারা অহংকার করে তাদের চেহারাটা আমি আল্লাহ আমার আয়াত থেকে ফিরে এরা দিন গ্রহণ করতে পারে না আল্লাহ বলে এরা সত্যের রাস্তা দেখার পরেও হেদায়তের রাস্তা দেখার পরেও এই হেদায়তের রাস্তাটা তারা গ্রহণ করে না মুসলমান এই কথাটা ভেবে চিনতে দরকার ওয়া ইয়ারাউ সাবিলাল গাইয়াত তাকীযূহু সাবিলা আল্লাহ বলে তারা যদি পথভ্রষ্টতার রাস্তা দেখে ওই রাস্তাটা তারা গ্রহণ করে নেয় ওয়া ইয়ারাকুল্লা আয়াতিല്ലায়ু'মিনু বিহা আল্লাহ বলে এরা পৃথিবীর সব নিদর্শন দেখলো ইমান আনবে না হেদায়েতের রাস্তা দেখলে ওই রাস্তাটা রাস্তা হিসাবে গ্রহণ করবে না পথভ্রষ্টতার রাস্তা যদি দেখে ওই রাস্তাটা রাস্তা হিসাবে গ্রহণ করে নেয় ফেসবুক ইউটিউবের মধ্যে একদিকে যেমন ভালো আছে আরেক দিকে খারাপ আছে একদল মানুষ রাতের বেলা ইউটিউব ছাড়ার পর ওয়াজ নসিহত দেখে সত্যকে গ্রহণ করে নেয় আরেক দল দেখে আমাদের গান ইত্যাদি এখন আর কেউ দেখে না এই জ্বালা এখন একদল মানুষ আলেমদেরকে সহ্য করতে পারে না হুজুরদের জয় জয় কর অবস্থা সব জায়গায় রুশ দিই একদল মানুষ সত্যের রাস্তা দেখে দেখার পর এটা গ্রহণ করে না ওয়াই কি আর সাবিল আলু গাই পথভ্রষ্টতার রাস্তা দেখে এটাই গ্রহণ করে কহা এটা সঠিক আসলে কি সঠিক পথভ্রষ্টতার রাস্তা কি সঠিক এই ইউটিউব ফেসবুক একদলকে যাহার নামি বানাবে। মানাবে না যারা এটাতে হেদায়তের পরিবর্তে গোমরাহির রাস্তা গ্রহণ করেছে আমি তো মাঝে আমি তো এইভাবে বলি মাঝে মাঝে ইউটিউব ফেসবুক চালাইতে গিয়ে যদি আপনার দশ বাবু গুনা হয় তাও আপনি এটা চালায় গুণা যদি হয় এটা চালানো দরকার নেই আপনি যদি নিজের উপরে নিয়ন্ত্রণ না করতে পারেন যে আমি মোবাইল চালাইলে আমার গুণা হবে না তাহলে মোবাইল পারবেন যদি এরকম অবস্থা হয় যে মোবাইল চালাইলে আপনার গুণা হবে সেক্ষেত্রে আপনি মোবাইল কিভাবে চালাবেন ভাই কথা বুঝে আসছে আল্লাহ আমাদের সকলকে বুঝে শুনে অহংকার মুক্ত জীবন গঠন করে সত্যের রাস্তা অবলম্বন করার তৌফিক দান করে দশ নম্বর কথা

তোমরা দুনিয়ার মধ্যে চাকচিক্য শেষ করে ফেলছো আনন্দ উপভোগ তোমরা দুনিয়ার মধ্যে করে ফেলছো ওয়াসতামতা বিহা জান্নাতে যেই আনন্দ করতে পারতা দুনিয়াতে এটা শেষ করে ফেলছো আবার বুঝান কাফেরদেরকে জাহান্নামের সামনে রাখার পর বলা হবে জান্নাতের মধ্যে যেই আনন্দ পাইতা ফেরাতে যেই আনন্দ পাইতা ওই আনন্দটা দুনিয়াতে শেষ করে ফেলছো পাশা পাশে দুইজন থাকে নাকি রুমে একজন তার আখিরাতের আনন্দগুলো শেষ করে দিচ্ছে আরেকজন তার আখিরাতের আনন্দগুলো সঞ্চয় করে রাখছে পাশাপাশি দুইজন দুই মালিক দুই ঘরে এক মালিক আখিরাত সঞ্চয় করছে আরেক মালিক তার আখেরাতকে बर्बाद করে দিচ্ছে আল্লাহ বলবে তুমি তোমার আখিরাতের জীবনে যে চাকচিক্য উপভোগ করতা এটা নষ্ট করে ফেলছ কয় কিভাবে জানো বিমা কুনতুম তাসতাকবিরুনা ফিল আরদি বিগাইরিল হক দুনিয়াতে অহংকার করতা

আল্লাহ বলে তোমরা দোয়া করো আমি কবুল করব বলেন তো বাংলাটা আল্লাহ কি বলছে তোমরা তোমরা দোয়া করো আল্লাহ কি বলে আমি আবার আল্লাহ বলছে আমাদেরকে তোমরা আমি আল্লাহ আপনার তো আমাদের এগুলো কেন বিশ্বাস হয় না আল্লাহ আমাদেরকে বলছে তোমরা দোয়া করো আল্লাহ বলছে আমি কবুল করব এখন তো আমাদেরকে দোয়া থেকে দূরে সরানোর ফিকির চলবে আমরা যেন দোয়া না করি হ্যাঁ এমনও মানুষ আছে দোয়ার বিরোধিতা করতে করতে গত বিশ বছর তার চোখে এক ফোটা বানিয়ে বের হয় চোখের পানি যদি বের না হয় ভাই আল্লাহর সাথে আপনার সম্পর্ক কিভাবে হবে একটু মন দিয়ে শোনেন তো আমার কথাটা একটা ঘরে বসে আছেন আপনি ঘরে আপনার চারটা রুম একটা রুমে আপনি বসলেন ওই রুমে আপনার বিবি নাই আপনার ছেলে মেয়ে কেউ নাই সবাই বাহিরে আছে অন্য অন্য রুমে আছে দরজাটা লাগাইয়া দিলেন হালকা আলো জ্বলতেছে ঘরের মধ্যে ফ্যানটা চলতেছে বা এসিটা চলতেছে সামান্য একটু আলো ঘরের মধ্যে অথবা জানালাটা খোলা চাঁদের আলো আপনার ঘরের মধ্যে লাইটটাও ঘরে নিবানো ছেলে মেয়ে স্ত্রী কেউ নাই ঘরের মধ্যে আপনি একা ওই মুহূর্তে আল্লাহকে বললেন আল্লাহ আমি আর তুমি ছাড়া কেউ নাই আল্লাহ আপনাকে মাফ করবে না কারে করবে আল্লাহ বলে ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি এই বাদ যারা আমার কাছে দোয়া করা থেকে অহংকার করে ভাই অহংকারী হইেন না দোয়া করতে অহংকারী করে যারা আমার কাছে দোয়া করার সময় অহংকারী আমার কাছে দোয়া করতে যারা অহংকার করে এরা জাহান হয়ে সব জাহান্নে প্রবেশ করেন আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন